আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো আমার ছাদ বাগানের পুঁইশাক দিয়ে একটি ভীষণ মজাদার রেসিপি। পুঁইশাক তো অনেকে অনেকভাবেই খায়, আজকে আমি তৈরি করে দেখাবো পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছ কীভাবে রান্না করতে হয়। প্রথমে আমি পুঁইশাকগুলোকে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল ঢেলে নিচ্ছি একটি পাত্রে, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কিছু রসুন কুচি। এগুলোকে হালকা করে বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুই চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিচ্ছি এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। আর এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, অবশ্যই স্বাদ বুঝে আপনার লবণটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছগুলো। এখানে আমি তিন টুকরা পাঙ্গাস মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। পাঙ্গাস মাছগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নিব মশলার সাথে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আর এই মাছটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি ভেঙে নিব। আপনারা চাইলে এই মাছটা ভালো করে ভেজে তারপর শাকের উপরে বিছিয়ে দিয়েও রান্না করে নিতে পারেন। আমি এইভাবে আজকে রান্না করব। মাছটাকে ভেঙে নিচ্ছি, খুব বেশি ভাঙার দরকার নেই, অল্প একটু ভেঙে নিলেই হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়ে দিব পুঁই শাকগুলোকে, যেহেতু আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এখন পুঁই শাকগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। যদি আপনারা মাছটাকে ভেঙে রান্না করতে না চান তাহলে এই পর্যায়ে মাছটাকে আপনারা কষিয়ে তারপর তুলে আলাদা করে রাখবেন। তারপর শাকটা মশলার মধ্যে দিয়ে দিবেন, তারপর নেড়ে চেড়ে রান্না করে নিয়ে তারপর মাছটা উপর থেকে দিয়ে দিবেন। আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর শাকটাকে রান্না করে নিচ্ছি। পুঁই শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। দেখুন পানি ছাড়তে শুরু করেছে। আর যেহেতু ছাদ বাগানে টাটকা শাক ছিল তাই অনেকটাই পানি ছেড়েছে। আর এই পানিটা আমি নেড়ে চেড়ে হালকা হাতে শুকিয়ে নিব। আপনারা যতটা পছন্দ করেন ঝোল তা বুঝে আপনারা শাকটাকে শুকিয়ে নিতে পারেন। প্রচুর পানি ছেড়েছে। আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর দেখে কতটা লোভনীয় লাগছে। আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে রান্না করে নেবেন। পানিটা আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব, অনেকটাই শুকিয়ে এসেছে। আর আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে এসেছে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এটা দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ, এটার স্বাদ ছিল অসাধারণ। গরম ভাতের সাথে এর তুলনা হয় না। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।